আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে 7 থেকে 8টি জমি ও বাড়ি দেখানোর চেষ্টা করব। মূলত আমাদের চ্যানেলগুলোতে এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আসবে, আপনাদেরকে তারই কিছু অংশ বিশেষ আমরা পূর্বেই প্রচার করছি। এই ভিডিওগুলো পরবর্তীতে আবার ব্যাপক আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এই ভিডিওগুলো দেখবেন এবং বুঝে নেবেন এবং প্রয়োজন বোধে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর জুয়েল মার্কেট কর্নার একটি প্লট। জুয়েল মার্কেটের পশ্চিমে এটি হচ্ছে 3 কাঠার একটি প্লট। একটু লম্বাটে, দুই দিক থেকে রাস্তা পাবেন। এই এলাকাটির মুখ এই জমিটি। আপনারা ভবিষ্যতে দোকানও করতে পারবেন সুন্দরভাবে। যারা চিকন এবং লম্বা প্লট পছন্দ করেন তারা চাইলে জমিটি ভিজিট করতে পারেন। খুবই সুন্দর জমিটি, আপনারা যে কোনো সময় আসবেন ইনশাআল্লাহ। আমরা চলে এসেছি আরেকটি জায়গায়। এটি হচ্ছে গাজীপুর বড় বাড়ি থেকে পূর্ব দিকে হিন্দু বাড়ির মোড়ের পরে এখানে একটি বাড়ি আছে। 2.5 কাঠা জমির উপরে বাড়িটি নির্মিত। বাড়িটি একটু পুরান, ভাড়া আসতেছে 18,000 টাকা। 2 ডাবল গ্যাস আছে বাড়িটিতে এবং 9টি রুম আছে। আপনারা চাইলে দ্বিতীয় তলায় রুম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা যাচ্ছি, আপনারা একটু দেখুন। পরবর্তীতে আবারও বলছি, পৃথক পৃথকভাবে প্রত্যেকটির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সময় স্বল্পতার জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিচ্ছি, আপনারা কিছুটা বুঝে নিন। এই যে দেখা যাচ্ছে বাড়ির ভিতরে প্রায় 9টি রুম, 3টি বাথরুম আছে এবং 2 ডাবল গ্যাসের চুলা আছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া। আমরা ছাদে যাচ্ছি। এই হচ্ছে বাহিরের দিকে লুকিং, আশেপাশে অনেক বাড়ির অবস্থান। এটা হচ্ছে আমরা আরেকটি বাড়ি দেখানোর জন্য চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডানে বাঁয়ে অসংখ্য ফ্যাক্টরি রয়েছে। সামনে হচ্ছে সুলতান মেডিকেল বোর্ড বাজার। এই যে দেখেন আমরা ডানে ঢুকলাম, এখান থেকে অল্প একটু মেন রাস্তা থেকে অল্প একটু রাস্তা সরু আছে। এটা হচ্ছে 3 কাঠার একটি বাড়ি, 2 ডাবল গ্যাসের চুলা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 30,000 টাকা ভাড়া আসে। এই বাড়িটি চাইলেও আপনারা কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। যাদের কেনার মতো আগ্রহ আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। এই বাড়িটি হচ্ছে 3 কাঠা 2 ডাবল গ্যাস। বাড়িটির মূল্য হচ্ছে 85 লক্ষ টাকা। আমরা চলে আসলাম আরেকটি বাড়ি এবং জমি দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা থেকে রাস্তাটি হচ্ছে 8 ফিটের একটি রাস্তা।
দেখতেই পাচ্ছেন এখানে একটি জমি প্লাস একটি বাড়ি বিক্রি হবে। এই যে বাঁয়ে দেখতে পাচ্ছেন খোলা একটি জমি, এই জমিটি বিক্রি হবে এবং তারই পাশে হচ্ছে একই মালিকের একটি বাড়ি। বাড়িটির পরিমাণ 3 কাঠা, 10টি রুম রয়েছে এবং বৈধ চুলা রয়েছে। যাদের প্রয়োজন ফোন দিবেন, বিস্তারিত আলাপ আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন সংক্ষিপ্ত আকারে এখানে ভিডিও দিয়ে দিয়েছি আমি। আবারও বলছি, পরবর্তীতে বৃহৎভাবে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এই বাড়িটিতে 10টি রুম রয়েছে, 2 ডবল চুলা রয়েছে। 25,000 টাকা ভাড়া আসে বাড়িটি থেকে। বাড়ির পরিমাণ হচ্ছে 3 কাঠা, জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, বাড়ির পরিমাণও 3 কাঠা। 3 কাঠা জমির মূল্য হচ্ছে 45 লক্ষ। 3 কাঠা জমির মূল্য হচ্ছে 45 লক্ষ আর বাড়িটির দাম হচ্ছে 65 লক্ষ। তো যাই হোক, দেখতে থাকুন। এই যে আমরা আরেকটি বাড়িতে প্রবেশ করব। এই যে রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে বাড়িটি। বাড়িটিতে রয়েছে 9টি রুম, রয়েছে এক ডাবল চুলা এবং ভাড়া আসতেছে 27,000 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির দাম হচ্ছে ফিক্সড 70 লক্ষ টাকা। আবার বলছি, যাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা ব্যাপকভাবে আপনাদের সাথে আলাপ করব, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলেও পরবর্তীতে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাজীপুর জাজর ময়রান। এখানে 3 কাঠা জমি রয়েছে, খুবই সুন্দর একটি প্লেস। বড় রাস্তা থেকে 2টি প্লট পরেই হচ্ছে এই প্লটটির অবস্থান। এই জমিটি বিক্রি হবে, যারা নিতে চান তারা সরজমিনে আসবেন, দেখবেন এবং জমিটি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার কাছাকাছি হচ্ছে জমিটির অবস্থান। আবারও বলছি, 3 কাঠা জমি, আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি। ঘর করলে এখনই ভাড়া দেওয়া সম্ভব, কোনো অসুবিধা নাই। ফিক্সড দাম হচ্ছে 24 লক্ষ টাকা। এই যে আরেকটি দেখেন, ফ্যাক্টরির মাঝখানে প্রশস্ত রাস্তার সাথে জমি, এটা একটু দামি জমি। যারাই সুন্দর একটি প্লেসে জমিটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে 4 কাঠা জমি, প্রশস্ত রাস্তার সাথে, পাশে মসজিদ এবং রয়েছে 7 থেকে 8টি ফ্যাক্টরি। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিগুলো দেখা যাচ্ছে, অনেক ফ্যাক্টরি অবস্থান। একেবারে রোডের পাশেই হচ্ছে জমিটি। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।